গাইস, আজকে সিয়ারি খাওয়ার সময় হৃদয় কইছে একটা মাইয়ে লই বলে স্বপ্নে দেখছে। ওইটা কি দেখছে ওইটা আজকে ওর মুখ দিয়ে বাইর কর, মুখ কি দেখছে আমার চিন্তায় আমার মাথা পুরা হ্যাং আউট হয়ে যাইতে আছে। এই ক,
কি মানে
কোন মাইয়ের স্বপ্ন দেখছেন ক?
বেদিকে গেছি গুঙ্গার সর।
আমি কবি কবি আনার ঘরে রাইতে ভাত নাই ক।
সত্যি না, আসল স্বপ্নটা দেখছি কি আমি বলি।
ক,
প্রথম আমি
মনোযোগ সহকারে শোনেন।
রাইতে উঠতে আছি, আমার পাক আছে, ইয়ে নইলে না, আমার এখন পাক নাই, আমি স্বপ্নের ভিতরে আমার পাক আছে, আমার স্বাস্থ্য ভাই রিয়াস আছে, আর আমার একটা কাকা আছে আমার লগে।
মানে কোথায়
আমরা উড়ে উড়ে যাইতেছি একটা রোড দিয়ে, এ হঠাৎ করে তিনটে মাইয়ে, সত্যি তিনটে মাইয়ে দেই।
তুই দেখলি কি লিখিয়া? তুই দেখবি কি লিখে তিনটে মাইয়া? হ্যাঁ, লগে বউ ঘুমান না, ওহে তুই তিনটে মাইয়া ওই স্বপ্নে দেখ কেমনে স্বপ্নে আই, তুই কেমনে দেখলি?
আগে আগে শোনো, আগে কথাটা শোনো, মজা পাবো মানে। এবার এই উঠতে আসি, এখন মাইরে দেখি, হ্যাঁ, এখন আমার স্বাস্থ্য ভাই করতেছে সেই তো তিনটে মাইয়া পটাইল। এখন হ্যাঁ, এখন এই তিনটে মাইয়া মোটামুটি, কিন্তু আমার স্বাস্থ্য ভাই একটা পটাই গেলাইছে, আর আমার স্বাস্থ্য একটা পটাই গেলাইছে, আর একটা মাইয়া আমার দিকে মুসকি মুসকি আসে, কিন্তু আমি ওর দিকে তাকাইনি।
তুই পড়াইছিস
এখন ওরা গল্প গুজব করতে আসে, গল্প গুজব করতে করতে হাঁটতে আসে, হ্যাঁ, গল্প গুজব করতে করতে হাঁটতে আসি, এই মাইয়ের লাগে, আর আমি উপরে উপরে উঠতে আসি, মানে আমার লাগে তো ওই মেয়ের পছন্দ হয় না, এর জন্য আমি উপরে উপরে।
স্পেশাল মানুষ তো, তার আবার পাখা ছিল আর দুইজনের পাখা আছে।
আগে কথাটা হো না, এবার এই একটা তিন মুহিতে ইয়ে অনেক গল্প করতে করতে দাঁড়াইছে,
কমে তিন মুখটা, তিন মুখটা কমে
আর তিন মুখ আমি চিনি না বোকা, স্বপ্নের ভিতর তিন মুখ।
তুই কেন ও নাইলে ও স্বপ্নে তুই এই ভাবো না, তুই ভাবো দেখে এই তিন মুখটা কমবে আমার খুঁজে বার করতে হবে।
আর গুঙ্গার গোষ্ঠীর স্বপ্ন। আগে শোনো, আগে শোনো, আগে শোনো, এটা স্বপ্ন গুঙ্গার গোষ্ঠী, এটা রিয়েল না।
আগে না তিন মুখ আছে,
আচ্ছা দাঁড়াও, আগে শোনো। এ তিন মুখে আই একটা মাইয়া অন্যদিক চলে গেছে, কিন্তু এটা কেডা গেছে মাইটা আমি করতে নেই, তিনজনের ভিতরে একজন, কিন্তু হের আর একটা মুখ দেয়া একটা মাইয়া এসে সুন্দর, আমার একটু ভালো লাগছে, আমার দিকে তাই মুসকি মুসকি আসি দিছে।
কোন দিক গেছে? তিন মুখ কোন দিক গেছে? হুম হুম
এটা স্বপ্নই তো, আমি একটু আসি দিছি। এবার একটা চায়ের দোকানে গেছি, চায়ের দোকানে গেছি পর এর ওরা চা খাইতেছে, কিন্তু মোর একটু চাটা দিতে লেট করিয়ে লাগছে। লেট করার পর ওরা খাইয়ে আড়া ধরছে, আর মার বাপ লাস্টে চা দিছে আমারে। এরা আমি মনে হয় চা 2 সেকেন্ডও লাগে না, এই মোয়ের ভিতরে দিয়েছি, দিতে বাইয়ে বাইয়ে পড়ছে। এইবার এই দোকানদার ভাই আমার দিক চাইয়ে রয়েছে, দোকানদার ভাই চাইয়ে রয়েছে দেখে এবার আমি কই ভাই এটা কোনো ব্যাপার না, এবার টাকাটা দিয়ে আইসি। হ্যাঁ, হ্যাঁ, ভিতরে ওই যে আমাকে বাড়ির একটা ডিগি আছে, ওখানে যে ডিগিটা আছে না বড়, ওই ডিগিটার মহিয়া মাইয়ের, হ্যাঁ ডিগির রূপে মাইয়ের একটা রাজকীয় বাড়ি। আগে এটা তো গঙ্গার স্বপ্ন, এটা স্বপ্ন পাড়া।
রাজু কি বাড়ি দেখবো দিঘির ধারে যাবো আমি এখন।
আচ্ছা আচ্ছা, আগে শোনো, আগে শোনো। এবার মাইয়ের দরজার এবার অন্যদিকে একটা রোড আছে, এই রোডের সামনে দেয়া অন্য মাইয়া চলে গেছে।
আগে লই এলো, হ্যাঁ পরে কবি এনে ল,
আর এই মাইয়া মোর লগে দাঁড়াই রয়েছে, মুই পাক দিয়ে উড়ি দিয়ে ফরাত করে মেয়ের সামনে যাই দাঁড়াইছি। হ্যাঁ মাইয়া কয় কি তোমার আমার ভাল লাগে? আমি কইছি আমারও আমার ভাল লাগে। আগে হনো, এটা স্বপ্ন গোষ্ঠী, আগে বউ, আগে হনো হনো।
এগুলো কথা নাই না। তুই
এই তুই কিন্তু আল কিন্তু স্বপ্ন কমনো, আল কমনো স্বপ্ন, আল কমনো।
তুই দিঘিতে লই যাবি ক, তিন মুখ মাইন হইবি।
আচ্ছা দিকে লই যাও। এরকম গোষ্ঠীটা স্বপ্ন পাড়া।
দেখো
আচ্ছা এবার এই মাইয়া আমার ভাল লাগে। এবার আমি কইছি হ, মুখে বললেই খালি ভাল লাগে, এর 2 দিন পর প্রেম করে এবার আমার থেকে যাবা গা। এবার এই কয় না এরকম না। আমি কইছি যদি তোমার আমার ভালোই লাগে তাহলে বিয়ে বিয়ে করো আমার এখন। হেরা এই স্বপ্নের ভিতরে বিয়ে করো। হ্যাঁ আর মাইয়ে কই কি তাহলে কয় আশা করবো, কই কি তাহলে এই আশা কর্ম কইলে হবে না, এখনই করতে হবে। হে গেছে আশা চলো তাহলে।
কমে গেছি, কমে গেছি রে বিয়ে।
হ্যাঁ সবাই মাইয়ে রেডি হইতেছে, একটা শাড়ি বেরিয়ে রেডিও ধরছে। সেই ভিতরে আর মায়ের বাপ উঠুন উঠুন, এই সেহরি খাইতে উঠুন। আমার স্বপ্নটা স্বপ্নই থাইকে যাবে। তারপর আমি না এবার আবার একটু ওই যে আবার একটু ঘুমাইছি।
এই জন্যই তো কই, মানে সিঁড়ি খাওয়ার সময় আগে তাড়াতাড়ি উঠতে যায়, আমিও ডাক দিই এক ডাকি উঠতে যাই, আর এই সময় একটু ঘুমাই লই, একটু ঘুমাই লই, মানে মানে স্বপ্নটা আর একটু দেখার ইচ্ছে আসলে মানে পারে নাই।
না না না, এবার আবার না না না, আমি স্বপ্নটা রাইট আসলে।
ঠিক আছে, আমিও ডাকাডাকি শুরু করছি।
গাইস ব্যাড লাক, আমার স্বপ্নটা স্বপ্নই গেল একটা সত্যি।
আমি কইতেছি কি রে আজকে উঠে না কি লিগে, আজকে উঠতে উঠতে 4:30টার মতো বাজে গেছে। এই সেই তিন মুখ অবশেষে খুঁজে পাওয়া গেল, আর এই সেই দিঘি, আর ওই রাজপ্রাসাদ। ঠিক আছে, এই সেই দিঘি, মানে আসার পর ভাবছিলাম যে পামু, ঠিক আছে, এত পাই নাই।
যাই হোক গাইস, আসলে ব্যাড লাক
আর মাইয়েটা কোন দিক গেছিল?
হয়ে গেছে এই দিকের দিকে।
দিঘির দিকে একালে সোজা জঙ্গলের দিকে চলে গেছে। এমন স্বপ্ন দেখছি আমি।
যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব দেবেন। আর এটা সত্যি সত্যি স্বপ্ন ছিল।